দর্শকবিন্দু, গর্ভধারণের ৪টি সহজ লক্ষণ যা জানতেই হবে। আপনার কি মনে হচ্ছে আপনি নতুন জীবন শুরু করেছেন, অথবা কৌতূহলী যে গর্ভধারণের প্রাথমিক লক্ষণগুলো কি হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব গর্ভধারণের ৪টি সহজ লক্ষণ যা প্রত্যেক মহিলার জানা অত্যন্ত জরুরি। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষের দিকে আমরা আপনাদের জন্য দারুণ কিছু টিপস শেয়ার করব যা আপনার আরও সাহায্য করবে। আর হ্যাঁ, নিশ্চিত করুন যে আপনি সাবস্ক্রাইব করেছেন এবং কি ঘন্টার আইকনে ক্লিক করেছেন, যেন ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করে। প্রথম লক্ষণ হলো মাসিক বন্ধ হওয়া। আপনার যদি মাসিক সঠিক সময়ে না আসে, তবে এটি হতে পারে গর্ভধারণের প্রথম ইঙ্গিত। তবে এটা নিশ্চিত করার আগে ডাক্তার বা হোম প্রেগনেন্সি টেস্ট করা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় লক্ষণ হলো বমি বমি ভাব বা মর্নিং সিকনেস। কিছু কিছু সকালে বা সারাদিন যদি আপনার বমি বমি লাগে, তবে এটি গর্ভধারণের অন্যতম সাধারণ লক্ষণ। তবে এটি সবার ক্ষেত্রে হয় না, তাই চিন্তার কোনো কারণ নেই। তৃতীয় লক্ষণ হলো ক্লান্তি বা অতিরিক্ত ঘুম পেতে থাকা। আপনার কি বেশি ক্লান্তি লাগছে? হরমোনের পরিবর্তনের কারণে গর্ভধারণের প্রথম দিকে এটি হতে পারে। চতুর্থ লক্ষণ হল স্তনের সংবেদনশীলতা বৃদ্ধি করে। আপনার স্তনে ব্যথা বা ফুলে যাওয়ার মতো অনুভূতি হলে এটি হতে পারে আপনার শরীরে নতুন পরিবর্তনের একটি ইঙ্গিত। তবে এটি হরমোনজনিত কোনো অন্য কারণও হতে পারে। এই লক্ষণগুলি আপনার সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে নিজের স্বাস্থ্যের প্রতি মনোযোগী হন এবং একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। এই ধরনের ভিডিও যদি আপনার জন্য উপকারী হয়, তাহলে লাইক করুন এবং কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আর আপনার বন্ধু বা পরিবারে শেয়ার করুন যেন তারা উপকৃত হতে পারে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা এমন আরও তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসব যা আপনার জীবনকে আরও সহজ করবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং দেখা হবে পরের ভিডিওতে।